এটা কিন্তু কলকাতার হেরিটেজ।
অনেক পুরনো এটা, তেলের কৌটো।
তেলের যে টিনগুলো হয় না, সেই তেলের টিনগুলো দিয়ে কিন্তু বানানো হয়েছে এটা। অসুরকে কিন্তু একদম মানে কাত করে শুয়ে তার চুলের মুঠিতে টানা হয়েছে।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, দীপ অদিতির গল্পের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হলো তৃতীয়া, ঘড়িতে অলরেডি রাত 11:30 বেজে গেছে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা উল্টোডাঙ্গার অন্যতম একটা বিখ্যাত পুজো দক্ষিণদাঁড়ি ইউথসের পূজা প্রাঙ্গণে। এবছর এই পুজো 24তম বছরে পদার্পণ করলো, আর এবছরে এদের থিম হলো সিংহবাহিনী। পুজো প্রাঙ্গণে আমরা প্রবেশ করলাম, আর ঢুকেই কিন্তু এই পুরো মাঠটা জুড়ে প্যান্ডেলটা হয়েছে। তো এখানে লো লাইট আছে এবং খুব সুন্দর ওয়ার্ম লাইট দিয়ে কিন্তু জিনিসগুলো ফুটিয়ে তোলা হয়েছে। বিখ্যাত চিত্র পরিচালক তপন সিনহার স্মরণে কিন্তু এখানে এবারে এই প্যান্ডেলটা বানানো হয়েছে। বাংলা সিনেমার স্বর্ণযুগের বহু সিনেমার কিন্তু এখানে পোর্ট্রে করা রয়েছে পুরো প্যান্ডেলটা জুড়ে। প্রথমে ঢুকেই কিন্তু এই একটা বেশ পুরনো জমানার কিন্তু একটা বাস দেখতে পাচ্ছি, এটা কিন্তু কলকাতার হেরিটেজ।
অনেক পুরনো এটা।
বাসের নাম্বারটা যদি দেখি 5A, Ballygunge to Howrah station. তো এবার আস্তে আস্তে কিন্তু আমরা মূল মণ্ডপের মধ্যে প্রবেশ করছি। আশপাশটা কিন্তু মানে বেশ দারুণ বানিয়েছে, তাই না?
হ্যাঁ,
মানে ওয়ার্ম লাইট দিয়ে কিন্তু বানিয়েছে, খুব সুন্দর লাগছে। পুরো প্যান্ডেলটা জুড়েই কিন্তু বাংলা সিনেমার স্বর্ণযুগের বহু ভালো ভালো সিনেমার কিন্তু কিছু সিনেমার নাম এবং তাদের কলাকুশলী। যেমন দেখো ওখানে আমি দেখতে পাচ্ছি উত্তম কুমার, ভানু বন্দ্যোপাধ্যায়, রবি ঘোষ, এরকম বিখ্যাত বিখ্যাত যারা অভিনেতা অভিনেত্রী ছিলেন সেই সময়কার, তাদের কিন্তু এখানে ছবি দেওয়া রয়েছে। এবং উপরটায় কিন্তু অনেক সিনেমার যে পোস্টার, সেই পোস্টারগুলো কিন্তু ওখানে লাগানো রয়েছে, যেগুলো তপন সিনহা ডিরেক্ট করেছিলেন।
সৌমিত্র
শুধুমাত্র সিনেমা নয়, সে সময় যে সমস্ত আর কি সিনেমা বা থিয়েটারের যারা যেসব কি বলবো এক প্রকার সিনেমা কোম্পানি বা থিয়েটার কোম্পানি, তাদের নামগুলো কিন্তু এখানে আছে।
প্রোডাকশন হাউসগুলো।
প্রোডাকশন হাউস, ইয়েস, প্রোডাকশন হাউসের নামগুলো কিন্তু আছে। কারা কারা ইভেন একটা সিনেমা রান করতে গেলে যে সমস্ত ব্যাকগ্রাউন্ডে কিন্তু প্রচুর লোক লাগে, টেকনিশিয়ান থেকে শুরু করে বহু কলাকুশলী, সমস্তটাই কিন্তু ডিটেলস এখানে কিন্তু পোর্ট্রে করা হয়েছে।
এবং যদি দেখি এখানে অনেক বিখ্যাত কিন্তু অভিনেতা অভিনেত্রীদের দেখো এই নেটের মাধ্যমে, আয়রন রডের মাধ্যমে কিন্তু তাদের মুখমণ্ডলটা বানানো হয়েছে। ইভেন দেখো এই কাজগুলো যদি দেখো যে ওই টিনের যে টিন, তেলের যে টিনগুলো হয় না, সেই তেলের টিনগুলো দিয়ে কিন্তু বানানো হয়েছে এটা।
টিন দিয়ে, তেলের কৌটো।
এবার আসি মূল মণ্ডপে, যেখানে মা দুর্গা অধিষ্ঠান করছেন। এখানে কিন্তু দেখো বেতের আমার কাজ মনে হচ্ছে, বেতের কাজ, হাতির একটা মুখ বানানো হয়েছে এবং সামনেই দাঁত।
আমার প্রিয় সিনেমা, গল্প হলেও সত্যি।
হ্যাঁ, ইভেন ব্যাকগ্রাউন্ডে কিন্তু সেই পুরানো সিনেমার কিন্তু গানগুলো বাজানো হচ্ছে। তো এই মুহূর্তে আমরা কিন্তু একদম মাতৃ প্রতিমার একদম সামনেটা দাঁড়িয়ে রয়েছি। অসাধারণ মাতৃ প্রতিমা। কিন্তু মায়ের ছানাপোনারা কোথায় গো? এখানে কি মা একাই আছেন?
না না, ছানাপোনা আছে, ওপরে আছে।
আচ্ছা, ছানাপোনারা কিন্তু ওই ওপরটায় রয়েছে, ওপরটায় ছানাপোনারা রয়েছে।
হ্যাঁ, একদম ছোট ছোট ছানাপোনা।
আর এখানে হচ্ছে অসুরকে কিন্তু একদম মানে কাত করে শুয়ে তার চুলের মুঠিটা টানা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা সেই বিখ্যাত কালীপিলি, অর্থাৎ হলুদ কালো ট্যাক্সি, যেটা এখন আমাদের শহর থেকে এই মুহূর্তে বিলুপ্ত।
যমুনাতে যাই।
তো এই প্যান্ডেলটাতে কিন্তু শুধুমাত্র যে সিনেমা রিলেটেড তা নয়, প্রায় 50-60 বছর আগেকার কথা। তো সেই সময়ের যা যা শহরে যা হতো সব কিছুরই কিন্তু এখানে নিদর্শন আছে এবং টিনের প্যান্ডেল করা হয়েছে এখানে। এখানে পুরোনো দিনের যে সিনেমাটোগ্রাফি করার মেশিন বা ক্যামেরা, সিনেমাটোগ্রাফি ক্যামেরা, সেটার এখানে একটা রেপ্লিকা রাখা রয়েছে। কালজয়ী চিত্র পরিচালক তপন সিনহার কিন্তু বহু বিখ্যাত সিনেমার এখানে ছোট ছোট কিন্তু ছবি এবং পোস্টারের আকারে বানানো রয়েছে এখানে। চারপাশে এই প্যান্ডেলের অ্যাম্বিয়েন্সটা দেখে কিন্তু মনে হচ্ছে প্রায় আমরা আজ থেকে 70-80 বছর কিন্তু ব্যাক পিছিয়ে গেছি, সময় যেন মনে হচ্ছে পিছিয়ে গেছে এখানে।
পিছিয়ে গেছি। হ্যাঁ,
সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে সিনেমার সময়টা, সেই সময়টাতে কিন্তু আমরা ফিরে এসেছি এই প্যান্ডেলের এই জিনিসগুলো দেখে, তাই না? বেশ ভালো। টিনের চাল এবং ভেতরটা কিন্তু পুরোটা বাঁশের কাজ করা হয়েছে।
তো এই ছিল দক্ষিণদাঁড়ি ইউথস দুর্গাপুজোর 2024-এর কিছু মুহূর্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগে।